সব ডার্ক কালার।
হচ্ছে আমার কুকারিসের জিনিস।
এই হচ্ছে ইবা মনির বুরকা, ইবা দেখাও। যে ভাইয়া, এই যে ইবার বাবা আসছে ভাইয়ার সাথে দেখা করতে। জি ভাইয়া,
কোলাকুলি করলাম। হ্যাঁ,
কিন্তু দেন না, হ্যাঁ এটা মাদ্রাসায় যাইব।
রাত জারি দিতে।
এদিকে দেখেন খাওয়া দাওয়ার পর টেবিল টেবিল সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলা আর গোছাবো না, এগুলা রয়ে গেছে। ইবা গেছে আমার বোরকাটা পর মধ্যে এই যে পাতিল টাতিল সব কিছু রেখে দিছি, এই যে দেখেন।
তাকের মধ্যে
আর আজকে কফি খাবো।
আর ওইগুলো।
গত ভিডিওর মধ্যে সবাই খুবই খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর মানে আপনাদের ভাইয়ার অনেক প্রশংসা করেছেন। তো সেই নিয়ে কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব বা পড়ব। তো গত ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছেন আপনারা। তো এখানে টেবিলের উপর যা যা আছে সব কিছু আমি এখান থেকে সরিয়ে নিব, যেহেতু সকালে খাবার মানে সময় হয়ে গেছে। বৃষ্টির কারণে এমনিতেই আমার মানে ভিডিওটা করতে লেট হয়ে গেছিলো, তার মাঝে রান্নাবান্নাও ওদিকে করছিলাম, আর এদিকে আমি সব কিছু একটু দেখিয়ে দিচ্ছিলাম। বৃষ্টিটা যখন একটু কমে গিয়েছিল তখন আমি এই মানে ব্লগটা রেডি করেছিলাম। আর আপনারাও কিন্তু আমার এই ব্লগটা অনেক বেশি পছন্দ করেছেন। আপনাদের ভাইয়ার মানে যেসব জিনিসগুলো নিয়ে আসছে এগুলো খুবই খুবই সুন্দর বলছেন সবাই, আর সুন্দর বলারই কথা। এই যে দেখেন টেবিল থেকে সব কিছু এখানে আমি নিয়ে আসছি। এখন আস্তে আস্তে আমি মানে এখানে নিয়ে আসছি। সকালে খাবারটা ওখানে মানে আম্মা, আপনাদের ভাইয়া এবার নিয়ে আসেন, ওদেরকে দিব খাওয়ার জন্য। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্নাও রেডি করব, তারপর হচ্ছে গিয়ে এগুলাকেও গোছাবো। এগুলা গোছাতেও কিন্তু অনেক সময় লাগবে। আর আলমারির ভিতর দুইটা তাক আমি খালি করে নিয়েছি এগুলো রাখার জন্য। আর জিনিসপত্রগুলো আপনারা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করেছেন। আর এই তো আমি সব কিছু এখানে রেখে দিয়েছি। আর টেবিলের মধ্যে আম্মা আর আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি ভালো লাগে আমার ব্লগ ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে সবসময় আমি নর্মাল ব্লগগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আর রেগুলার যে ইয়েগুলো এগুলোই শেয়ার করি। আর ভিডিও গতদিন দিতে পারি নাই, কারণ রেডি করতে পারি নাই, তার জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই। কারণ আপনাদের ভাইয়া আসছে যেহেতু অনেক মানে রান্নাবান্নার পরিমাণও বেড়ে গেছে, ঘরের কাজের পরিমাণও বেড়ে গেছে। তিন বেলা খাবার দিয়ে। এই যে আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে যে সকালে খাওয়া দাওয়া তো এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, এখন আমি পরবর্তী থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে আমার যার জন্য ভাত আর আলুর ভর্তা রেডি করে নিচ্ছি।
আজকে আর বেশি ভর্তা বানাই নাই এই কারণেই যে অনেকগুলো তরকারি আছে তো, তার জন্য আর বেশি ভর্তা বানাই নাই। ভাবছিলাম বরবটি ভর্তা বানাবো, বড় আপা বরবটি দিয়েছিল, তো বানাই নাই এই কারণেই যে বেশি ইয়ে হয়ে যাবে। আর এই যে হাত কেটে গেছে, ভালোভাবে মরিচগুলো আমি ভাঙতে পারিনি, অনেক কষ্ট করে ভর্তা বানাইছি। এটা হচ্ছে ডাল ভর্তা। এই যে দেখেন মাছই চলে আসছে। ইবা, ইবা এদিকে আসো। এই যে এখন আম্মা আপনাদের ভাইয়া সবাই বসা পড়বে। ইবা চাচিকে দিয়ে আসো ভর্তা আর খুদের ভাত, যাও দিয়ে আসো। ছাতাটা দাও। আচ্ছা, আমি দুপুরে রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগ পর্যন্ত কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তার জন্য কিন্তু পারি নাই, মানে অ্যাড করি নাই। এই ভিডিওর মানে এর আগ পর্যন্ত কিন্তু আপনার ভিডিওগুলো মানে ইয়েগুলো দেখেছেন, তারপর থেকে আবার ভিডিও শুরু করেছিলাম। ওই এডিটের কারণে আর আপনাদের সামনে নিয়ে যেতে পারি নাই। তো এই তো দেখতে পাচ্ছেন কী কী রান্না করেছি, খুদের ভাত, ডিম সিদ্ধ করেছি, ডাল ভর্তা, আলুর ভর্তা, আগের দিনে কিছু তরকারি ছিল ওগুলোও গরম করে নিয়েছি। উমান উমান এই ইয়েটার মধ্যে মানে এই কমেন্ট করেছে আর কি যে সবগুলো কত কেজি হবে আমি জানি না, তো একুরেট কত কেজি হবে সেটা আমি জানি না, তো আপনাদের ভাইয়া জানে। আর প্রত্যেকটা জিনিসের ওজনই অনেক ভারী, ওজন অনেক হবে, কারণ দেখতেই পেয়েছেন তিনটা কার্টুন সব শুধু কুকারেসের জিনিসই। আর আপনাদের ভাইয়া মানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখে দেখে বেছে বেছে আনতে পারে।
এই হচ্ছে ইবা মনির বুরকা, ইবা দেখাও। এই হচ্ছে ইবা মনির বুরকা, ইবা পরে দেখা যায় একেবারে খাপে খাপে, ওর বাবা একেবারে খাপে খাপে <laughs> ইয়ে করছে। আর এদিকে হচ্ছে ওর ব্যাগ, মানে ওই যে কিছুদিন আগে পার্সটা পাঠাইছে না, একদম বুরকার সাথে খাপে খাপে ম্যাচ হয়ে গেছে।
তারপর এখানে ওয়াচটা আছে।
ওয়াচটা, এই যে ওয়াচটা দেখেন,
তারপর বাবা জুতা।
এই যে হচ্ছে ইবামনির বুরকা। আম্মুরটা দেখাও, আম্মুরটা দেখাও পরে। এই যে ওর একটু লম্বাটা কম হয় আর
এদিকে দেখেন খাওয়া দাওয়ার পর টেবিল টেবিল সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলা আর গোছাবো না, এগুলা রয়ে গেছে। ইবা গেছে আমার বোরকাটা পরতে, এই ফাঁকে আপনাদেরকে দেখাই। দেখেন ঘরটর আরও ভালোভাবে এর মধ্যে এই যে পাতিল টাতিল সব কিছু রেখে দিছি, এই যে দেখেন।
তাকে করতে হবে।
আর ওইগুলা হচ্ছে আমি ব্যবহার করব, প্রেশার কুকার এইগুলা এইখানে রাখছি, এই যে।
এই যে
আর এইগুলা হচ্ছে এখানে রাখছি। আর অনেক কিছু রয়ে গেছে, এগুলা গুছায় আমি রান্নাও করবো, ফাঁকে গুছামো, তা না হলে শুধু এইগুলার উপর পড়ে থাকলে রান্না হবে না। এহসানের মাদ্রাসায় সময় হয়ে যাচ্ছে, গোছাবো আর রান্না করব। আমার বুরকা, আমারটা হচ্ছে কুর্তি দেওয়া আর কি, এবার একটু লম্বাটা কম হয়ে যায়, এই উপরে উঠা থাকে, তা না হলে এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু বুরকাটা। কোনো জায়গায় গেলে পরতে পারবো।
দিকে গেলে
নর্মালি তো আর এই বুরকা পরে স্কুল বা মানে ইয়ের মধ্যে যাওয়া হবে না, কোনো জায়গায় গেলে তারপর পরবো। সুন্দর হয়েছে কি না বলবেন সবাই বুরকাটা।
গুইরা একটু দেখাও, পিসটা দেখাও, গুঁড়ো একটু গুঁড়ো কুটিটা ধুইরা, হ্যাঁ গুঁড়ো। আর এই বুরকাটা আপনাদের ভাইয়ার পছন্দ নিয়ে আসছে, আর ওইটা হচ্ছে ইবার পছন্দে নিয়ে আসছে আর কি। আর আমার বুরকাটা আমি বলছিলাম আমার জন্য বুরকা লাগবে না, আমার আছে, ঈদের সময় যে কেনা হয়েছে ওইটাই পরা হয়েছে না, তো ওইভাবে আমি ঘুমাই গেছি। তো আপনাদের ভাইয়া আমার পছন্দে নিয়ে, মানে ওনার পছন্দ নিয়ে আসছে, আর এবার বুরকা এবার পছন্দ নিয়েছে। এই হচ্ছে বুরকা। এই যে ইবামনির বুরকাটা কেমন হয়েছে আপনারা সবাই কিন্তু কমেন্টে জানাবেন যে ইবামনির বুরকাটা কেমন হয়েছে। অবশ্য ও ওর পছন্দ মতো নিছে। সব ডার্ক কালার, ব্ল্যাক কালার, কালো না সুন্দরই লাগতেছে, একদম ইয়ের মতো লাগতেছে। আচ্ছা যাই হোক, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। যাও এবার যাও, বোরকাগুলো খুলে ফেলো। সবার খাওয়া দাওয়া তো শেষ, আমি একটুখানি কফি খাবো এখানে। এখন কফিটা খেয়ে তারপর আমি কাজ করব। এই যে সুন্দর মগে একটা মগে এই কফিটা নিলাম, তো কফিটা আমি খাবো, তো খেয়ে তারপর আবার দুপুরে রান্না বান্না করব।
সুন্দর
ওদিকে সব কিছু গুছাই আসছি, আর এদিকে ছড়া সিদ্ধ বসাই দিছি, টক রান্না করব চালতা দিয়ে। আর এখন আমি কফিটা খায়া তারপর কাজ করব। আর এদিকে খুদের ভাত এগুলো আছে, কিন্তু আমি এগুলো কিছুই খাই নাই, খাবো না। নতুন মগে আজকে কফি খাবো। এই যে
তো আমি মা মেয়ে দুইজনের বুরকাই কিন্তু মানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দুইটা বুরকা পাতিল বা কুকারের যে জিনিসগুলো এর আগেও কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছে, কিন্তু বোরকা কিন্তু এই ফার্স্ট নিয়ে আসছে মা আর মেয়ের জন্য। তো দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। ইভামণি পরে কিন্তু আপনাদেরকে দেখালো। তো ওই আর কি দুইটা বোরকাই অনেক সুন্দর ছিল। আলিফা ইশরাত তোহা উনি লিখেছেন, আপু মাশাল্লাহ জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে আপু, ভাইয়া পছন্দ আছে বলতে হবে। অসংখ্য ধন্যবাদ আপু, আপনাদের ভাইয়ার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখেন। এখানে আমি ছড়া দিয়ে টক রান্না করব, তার জন্যই আমি এই যে প্রথমে মাছ একটু কষিয়ে নেব, ছোট মাছ, তারপরে ওই যে চালতা দিয়ে ছড়া দিয়ে একটু টক রান্না করব। তো এই আর কি। আরনিশা মম ব্লগ উনি লিখেছেন, মাশাল্লাহ ভাইয়া তো খুব ভালো বুঝে মেয়েদের দুর্বল জায়গা এবং ঘর সাজানোর জিনিস, এগুলো দেখলে মেয়েরা মানে এইগুলো দেখলে মেয়েরা আটকে যায়। ভাইয়া তোমাকে মন থেকে ভালোবাসে, তাই তো তোমার কথা চিন্তা করে এসব মানে এত সব জিনিস নিয়ে আসছে। তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো আপনাদের ভাইয়া মানে সব সময় কেনাকাটার জন্য কেনাকাটা ভালো করতে পারে। আর এই তো, আর উনি জানে যে আমি কি কি দিলে খুশি হব, তো এগুলাই নিয়ে আসে। যাওয়ার পর থেকে একটু একটু করে কিনতে কিনতে এই পর্যায়ে নিয়ে আসছে। তো এখানে ছড়ার টকটা তো আমি রান্না করে নিচ্ছি, প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
তো এখানে আলিফা ইশরাত তুহা আরও একটা কমেন্ট করেছেন, আপু তোমাকে আমার এই জন্যই ভালো লাগে, তুমি মন থেকে সব বলো, সব দিয়েছো, সব দেখিয়েছো, জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে। আর তোমার আজকের ব্লগে তুমি আমার নাম নিয়েছো, আমার খুব ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করো, আমিও দোয়া করি, সবাই ভালো থেকো। আলহামদুলিল্লাহ আপু, আমাদের জন্য দোয়া রাখো, আর সবার জন্যই মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই তো আপনাদের ভাইয়া আসলো, দেখতেই পেয়েছেন এহসানের মাদ্রাসায় মিষ্টি দিতে হবে, তার জন্য যেতে হবে। সানজিদাও আপু লিখেছেন যে সব মিলে আপু অনেক ভালো লাগলো আপনার ভিডিওটা, ভাইয়ার জন্য সবার জন্য দোয়া। আলহামদুলিল্লাহ আপু, দোয়া করো, তোমাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমি আর আপনাদের ভাইয়া বের হয়ে গিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু এহসানকে নিয়ে আর আসার কোনো নাম নেই। তাড়াতাড়ি করে আমি বের হয়েছি, বের হয়ে গিয়ে যে সামনে গিয়ে ওনাকে পাইছি, একজনকে পাইছি, কথা বলতেছে। উনি সবসময় এরকম করে যে ওনার পরিচিত মানুষের অভাব নেই, ফ্রেন্ড থেকে ধরে ভাই, কাকা, চাচা, মামা অনেক থাকে রাস্তায়, মানে পিছনে কি আছে ওইটার খেয়াল করবে না, উনি মানে গল্প শুরু করে দেবে, গল্প করতেই থাকবে। তো এখানে মিষ্টি নিয়ে জন্য আসছি। তো এই মানে ওনারা বলছিল আর কি মিষ্টি কোনটা কোন প্রাইস আর কি। তো আমি ওই শুকনা যে ইয়েটা আছে না, স্পঞ্জ মিষ্টিটা, সেটা নিয়েছি। তো আমি বললাম কি মাদ্রাসায় সবাই তো ওইগুলা জানি না কে কীরকম দেয়, কিন্তু বেশিরভাগ আমি যতবার দেখছি মাদ্রাসায় বেশিরভাগ ওইগুলাই দেয়। তো আমি বললাম একটু ভালোটাই দেই, আপনাদের ভাইয়াকে বললাম, জিজ্ঞেস করলাম <laughs> করে তারপরে এগুলাই দিলাম। তো বলতেছে যেটা ভালো লাগে ওইটাই দাও। তো এইখানে 4 কেজি মিষ্টি নিলাম। ওদের মানে মাদ্রাসায় হুজুরকে জিজ্ঞেস করে আসছি, বলছে 70+ স্টুডেন্ট, তো বলছে 4 কেজি দিলেই হবে। তো আমি জিজ্ঞেস করেছি 1 কেজিতে কয়টা হয়, বলছে 25টা হয় আর কি। তো তারপর 4 কেজি নিলাম, নিয়ে তারপর দিয়ে বাসায় আসছি। একদম মনে করেন যে পাগল পাগল অবস্থা, তার জন্য ভিডিও এডিট করতে পারি, কোনো রকম দৌড়াইয়া রান্না করছি।
লইট্টা শুটকির ভর্তা, সকালে ডাল ভর্তা আর আলুর ভর্তা, এটা হয়েছে বরবটির ভর্তা, এটা হয়েছে কচুর লতি, একদম শুকনো শুকনো করে করছি। আর এটা হয়েছে ছড়ার ওই যে ছোট মাছ দিয়ে ছড়া দিয়ে চালতা দিয়ে টক, আর ওইখানে হয়েছে ভাত, আর এটা হয়েছে গত দিনের আম ডাল।
বাসায় এসে তাড়াতাড়ি করে রান্না করেছি। আপনাদের ভাইয়ার তো যে ভর্তা অনেক পছন্দ, শুধুমাত্র ছড়ার টকটা আমি রান্না করে গিয়েছি, কারণ ওই টকটা দিয়ে এহসানকে ভাত দিয়েছি। এহসান এটা অনেক বেশি পছন্দ করে, যেটা এহসান খায় ওইটা আমি আগে রান্না করি, যেন 12টার মধ্যে ওকে দিয়ে ফেলতে পারি। তো আগে তো দেখা যেত কি সহজভাবে সকালের নাস্তাটা আমার হয়ে যেত, তো দুপুরবেলা যে রান্না করে সুন্দর মতো দিতে পারতাম। আর এখন কি হয়, মানে সকালে খাবারটা গুছিয়ে ইয়ে করতে করতে আমার একদম প্যারাশানি হয়ে যায়, আমি কোন দিক গিয়ে কোন দিক যাবো এরকম আর কি। তো তাড়াতাড়ি করে আমি এসে রান্নাটা করলাম, আর আমার এখন ভাত নিয়ে বসছি খাওয়ার জন্য। তো এইখানে হচ্ছে হিয়া মাহবুব উনি লিখেছেন, তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো এই তো আপু, এই যে ভিডিও এডিট করতে পারি নাই, তার জন্য আপনাদের সামনে নিয়ে আসতেও পারি নাই আর কি, কিছু করার নাই। তো এখানে সন্ধ্যার সময় আম্মাকে দুধ আর বিস্কুট দিচ্ছিলাম। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন, মমিন উদ্দিন লিখেছেন, আপু এই জিনিসগুলো ভাইয়া কার্টুনে কিভাবে নিয়ে আসছেন, এগুলো ভেঙে যায় না, একটু জানাবেন। এই জিনিসগুলো কোন মার্কেট থেকে কিনেছে আর কি জানাবেন। তো আপু আপনাদের ভাইয়ার বেশিরভাগ জিনিসই হচ্ছে লুলু সেন্টার থেকে কেনে, আর হচ্ছে আইকা মার্কেট থেকে নাকি নিয়েছে। আপনি যখন কমেন্টটা করেছেন তখন আপনাদের ভাইয়া আমার পাশে ছিল, তো কমেন্টটা পড়ে আমি বললাম আর কি। তারপর আমি ভালোভাবে শিওর হয়ে আপনাকে কমেন্টে রিপ্লাইটা দিয়েছি। তো উনি বেশিরভাগই একদম লুলু সেন্টার থেকে নেয়, আর আইকা মার্কেট নাকি একটা আছে, আমি তো আর চিনি না, বললো যেটা আর কি, তো ওখান থেকে নিছে। তো ভালো থাকবেন আপু। আর আপনাদের ভাই তো দেখতেই পেয়েছেন কার্টুনে করে এগুলা নিয়ে আসছে, তো খুবই সুন্দরভাবে সেফভাবে নিয়ে আসছে। আর আমি অনেকবার বলছি যদি ভেঙে যায়, যে এতগুলা জিনিস যে নেওয়া হয়েছে, তো আরও উল্টা রাইগা যায় আর কি, যে আমি কিনছি এটা সেটা আর কি রাইগা যায়। তো বলতেছে যে ভাঙবে না, আর ভাঙে যদি যায় তো ভাঙে যাবে, যেটা বলে আর কি, যেটা থাকা থাকবে। তো ওই ভেবেই কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছে আর কি। তো কার্টুনে করে প্রথমেই হচ্ছে আমি যেটা খেয়াল করেছি তার জন্য নাকি ভাঙে নাই, কম্বল দিছে, ওই যে কম্বলগুলা দেখাইছি না, কম্বলগুলা দিছে, তারপর জিনিসগুলা রাখা হয়েছে, তারপর আবার কম্বলটা উপরে দিয়ে তারপর সুন্দর করে প্যাকেট করছে। এই জন্যই মনে হয় জিনিসগুলো ভাঙে নাই আপু। তো আমার মনে হয় আপুর হাজব্যান্ড মনে হয় বাইরে থাকে, তার জন্য আমাকে জিজ্ঞেস করেছেন। তো এখানে আরও একজন আপু লিখেছেন, শারমিন আক্তার শারমিন আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক জিনিস এনেছে, আমি নিজে গিয়েও এত জিনিস আনি নাই। আমার মনে হয় আপু বাহিরে গিয়েছে, তো জিনিসগুলা দেখে এটা লিখলো আর কি। তো আপু দোয়া রাখবেন আমাদের জন্য।
বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি, তারপর ওদেরকে প্রাইভেটে দিয়ে তারপর ভাইয়ার সাথে দেখা করে আসবো আর কি। এবার বাবার যাওয়া হয় নাই, তো এই জন্যই কিন্তু ওদেরকে প্রাইভেটে দিয়ে তারপর আমরা দেখা করতে যাব। আর যে প্রবাসীর বউ আপু লিখেছেন, মাশাআল্লাহ ভাইয়া অনেক জিনিস এনেছে, অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য <laughs> দোয়া রাখবেন। তো এখানে my village life Ayesha আপু লিখেছেন, প্রতিটি জিনিস দারুণ হয়েছে মাশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। ওদেরকে প্রাইভেটে দিয়ে তারপরে এখানে দেখেন আমের জন্য চলে আসছি, আপার বাসায় যাব। তো এখানে হ্যাপি ফ্যামিলি লিখেছেন, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর আপু, অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওর মধ্যে অনেক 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 সুন্দর কমেন্ট করেছেন আপনারা, অনেক সুন্দরভাবে লিখেছেন। তো এই আর কি আপনাদের ভাইয়ার অনেক প্রশংসা করেছেন যে না উনি খুব সুন্দর জিনিস নিয়ে আসছে। তো এখানে আমগুলা দেখে দেখে নিচ্ছিল, আর এই ভাইয়াটার দোকানের আমগুলা অনেক ভালো হয়, আমিও নেই। তো এখানে এই তো আপার বাসায় চলে আসছি।
যে ভাইয়া এই যে এবার বাবা আসছে ভাইয়ার সাথে দেখা করতে।
গোলায় পেলে।
জি ভাইয়া।
ধন্যবাদ।
গরমে যে
আমরা যে যাবো আপার বাসায়, আপা তো আর জানে না। তো আপার মানে গিয়ে দেখি আপা ভাজা পোড়া করছিল, আলু চপ আর ওই যে বড়া বানাচ্ছে, অল্প করে বানিয়েছে। তো আপনাদের ভাইয়া বলতেছে বড়াটা অনেক ভালো হয়েছে। তো আপার ঘরে ডাল বাটা ছিল, তো আমি বলছিলাম না আপা লাগবে না, ঘরে তো ডাল আছে, ভিজে তারপর ইয়ে করে দেবো। আপা আবার ডাল বাটা দিয়ে দিয়েছে বানানোর জন্য। তো আর কি, তো আপার গাছে নিজে গাছে ড্রাগন ফল দিল <laughs> কাটার জন্য, কাটতেছে। অনেক মাশাআল্লাহ, বাইরের ড্রাগন ফল থেকে অনেক ভালো মিষ্টি ছিল। আর এদিকে সীমা আক্তার আপু লিখেছেন, আপু ভাইয়া তো তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, দেখে খুব ভালো লেগেছে, তুমি খুব লাকি। দোয়া করবেন আপু, আল্লাহ যেন সব সময় আপনাদের ভাইয়াকে ভালো রাখেন। এখানে ড্রাগন ফল কেটে নিচ্ছে। আর ভাইয়া আমরা যাওয়ার পর পরে মানে নামাজ থেকে আসছে। সানজিদাও আপু আরও একটা কমেন্ট লিখেছেন, আপু সব কিছু কিন্তু খুবই সুন্দর ছিল, কাচের জিনিসগুলো কিভাবে আনছে ভাইয়া? ওই যে বললাম আপু কার্টুনের মধ্যে ওই যে প্রথমে এই কারণে নাকি ভাঙে না। তো আপনাদের ভাইয়া খুব সুন্দর করে প্যাকেটটা করছে, প্রথমে কম্বল দিছে, তারপর জিনিসগুলো আস্তে আস্তে মানে সুন্দরভাবে সেভ করে রাখছে, রাখার পর তারপর কম্বলটা দিয়ে আবার উপর দিয়ে আবার ঢাকছে, ডাইকা তারপর কিন্তু প্যাকেট করছে। এই জন্য এই যে জিনিসগুলো ভাঙে নাই, এটাই হচ্ছে মেইন কারণ। তো মানে খুব মানে প্রত্যেকটা এই পর্যন্ত যা যা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ কোনো কোনো সময় ভাঙে নাই, খুব সুন্দর মানে ইয়ে হয়েছে।
রত।
রত্না লাইফস্টাইল উনি লিখেছেন যে বিশ্বাস করবে কি না জানি না আপু, তোমার কথা ভাবতেছিলাম যে তুমি আছে মানে ভিডিও দেখলাম না আর কি। তো তারপর মোবাইল হাতে নেওয়ার পর পরে আপুর মানে তোমার ভিডিও আসলো, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো।
আমাকে ভালোবাসো বলেই কিন্তু আমার জন্য অপেক্ষা করছিলে। <laughs> তো আর কি, জান্নাতার জীবন আপু লিখেছেন সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে আপু, ভালো থেকো মাশাল্লাহ, আল্লাহ হাফেজ লিখেছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আবারও আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামত। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন হয়তোবা ব্লগটা ভালো লেগেছে বলে এসেছেন, আর আপনাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।